মানিকগঞ্জে ফসলের মাঠে জরুরি অবতরণ করতে বাধ্য হয় একটি হেলিকপ্টার। পরে রাতভর বিকল সেই হেলিকপ্টারটি পাহারা দেয় স্কয়ার গ্রুপের ৩০ জন কর্মী। গত ৯ ডিসেম্বর মঙ্গলবার বিকেলে নাটকীয়ভাবে ঘটে যাওয়া এই ঘটনার পর থেকেই পুরো এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে তুমুল চাঞ্চল্য। আকাশ পাকে চলতে চলতে হঠাৎ যান্ত্রিক গোলযোগ, এরপর পাইলটের দক্ষতায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। পরবর্তীতে নির্জন ফসলের মাঠে হেলিকপ্টারটিকে ঘিরে হাজারো মানুষের ভিড়। সব মিলিয়ে এক হুলস্থুল পরিস্থিতির সাক্ষী হয়েছে মানিকগঞ্জ সদর উপজেলার আটিগ্রাম ইউনিয়ন। জানা যায়, দেশের শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী স্কোয়ার গ্রুপের নিজস্ব একটি হেলিকপ্টার S2AGP Pabna থেকে ঢাকার উদ্দেশ্যে উড্ডয়ন করেছিল। হেলিকপ্টারটিতে পাইলট সহ মোট আরোহী ছিলেন ছয়জন। পাবনা থেকে উড়ার কিছুক্ষণ পরেই আকাশে থাকা অবস্থায় হেলিকপ্টারটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। বাতাসের বুকে ভেসে থাকা বিশাল এই যন্ত্রটি তখন বিপদের সংকেত দিচ্ছিল। পরিস্থিতি দ্রুত প্রতিকূল হতে শুরু করলে পাইলট কালক্ষেপণ না করে যাত্রীদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে জরুরি অবতরণের সিদ্ধান্ত নেন। বিকেল 4:30টার দিকে মানিকগঞ্জ সদর উপজেলার আটিগ্রাম ইউনিয়নের কড়িখোলা চক এলাকার একটি বিস্তীর্ণ ফসলের মাঠে হেলিকপ্টারটিকে নিরাপদে ল্যান্ড করান পাইলট। আকাশ থেকে ফসলের ক্ষেতে হেলিকপ্টার নামতে দেখে প্রথমে হতবাক হয়ে যান স্থানীয় কৃষকরা। মুহূর্তের মধ্যেই খবর ছড়িয়ে পড়ে বাতাসের বেগে। খবর পেয়েই আশপাশের গ্রাম থেকে নারী, পুরুষ, শিশু নির্বিশেষে হাজারো উৎসুক জনতা ভিড় জমাতে শুরু করেন কড়িখোলা চকে। গ্রাম বাংলার শান্ত ফসলের মাঠ নিমেষেই জনসমুদ্রে পরিণত হয়। এদিকে স্কোয়ার গ্রুপের পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে, পাইলটের বুদ্ধিমত্তা ও দক্ষতায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি। হেলিকপ্টারে থাকা ছয়জন আরোহীর প্রত্যেকেই সম্পূর্ণ সুস্থ ও নিরাপদে আছেন। জানা গেছে, আরোহীদের অনেকেই স্কোয়ার গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক তপন চৌধুরীর অত্যন্ত ঘনিষ্ঠজন। ঘটনার পরপরই স্কোয়ার গ্রুপের তৎপরতায় দ্রুত আরেকটি হেলিকপ্টার ঘটনাস্থলে পাঠানো হয়। সেই হেলিকপ্টার এসে আটকে পড়া আরোহীদের উদ্ধার করে নিরাপদে ঢাকায় নিয়ে যায়। তবে আরোহীরা চলে গেলেও বিকল হেলিকপ্টারটি পড়ে থাকে ফসলের মাঠে। সন্ধ্যা ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে ভিড় আরও বাড়তে থাকে। এই পরিস্থিতিতে হেলিকপ্টারটির নিরাপত্তা ও উৎসুক জনতার ভিড় সামলাতে স্কোয়ার গ্রুপের পক্ষ থেকে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। রাতের অন্ধকার নামতেই প্রতিষ্ঠানটির প্রায় ৩০ জন কর্মী ঘটনাস্থলে অবস্থান নেন। তারা সারা রাত জেগে ফসলের মাঠে পড়ে থাকা বিকল হেলিকপ্টারটি পাহারা দেন। বুধবার সকালেও এই কর্মীদের কড়া নিরাপত্তার মধ্যে হেলিকপ্টারটিকে ঘিরে রাখতে দেখা যায়। যান্ত্রিক ত্রুটি অনুসন্ধানে মঙ্গলবার সন্ধ্যা ৬টার দিকেই ঘটনাস্থলে পৌঁছন এয়ারক্রাফট টেকনিশিয়ান মোহাম্মদ শিব্বির হোসাইন। তিনি প্রাথমিক পর্যবেক্ষণ শেষে জানান, হেলিকপ্টারটির সাপোর্টিং লেড অ্যাসিড এভিয়েশন ব্যাটারিতে সমস্যা দেখা দিয়েছে। ত্রুটি শনাক্ত ও সমাধানের অংশ হিসেবে ব্যাটারিটি খুলে চার্জ ও অধিকতর পরীক্ষা নিরীক্ষার জন্য ঢাকায় পাঠানো হয়েছে।
টেকনিশিয়ান মোহাম্মদ শিব্বির হোসাইন আরও জানান, বুধবার স্কোয়ার গ্রুপের প্রধান টেকনিক্যাল টিম ঢাকা থেকে ঘটনাস্থলে এসে পৌঁছয়। তারা এসে চূড়ান্তভাবে মেরামতের কাজ শুরু করেন এবং আশা করা যাচ্ছে খুব দ্রুতই হেলিকপ্টারটি সচল করে ঢাকায় ফিরিয়ে নেওয়া সম্ভব হবে। গ্রামের সাধারণ মানুষের কাছে ঘটনাটি ছিল এক বিস্ময়কর অভিজ্ঞতা। আকাশযানটি নামার সময় যে বিকট শব্দ হয়েছিল, তাতে অনেকেই প্রথমে আতঙ্কিত হয়ে পড়েছিলেন। তবে বড় কোনো দুর্ঘটনা ছাড়াই এমন নাটকীয় অবতরণ শেষে গ্রামজুড়ে এখন কেবলই স্বস্তির আলোচনা। বুধবার সকালে কুয়াশা ভেদ করে রোদ ওঠার পর ফসলের মাঠে পড়ে থাকা হেলিকপ্টারটি দেখতে আবারও নামে মানুষের ঢল। স্থানীয় প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও বিষয়টি নিয়মিত তদারকি করছেন, যাতে অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা না ঘটে। এলাকাবাসী বলছেন, ফসলের ক্ষেতে এমন বিশাল যান্ত্রিক পাখির অবতরণ তাদের কাছে এখনও অবিশ্বাস্য মনে হচ্ছে। তবে হতাহতির কোনো ঘটনা না ঘটায় তারা স্বস্তি প্রকাশ করেছেন।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update tv চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।